শুভেন্দু অধিকারী আগ বাড়িয়ে মন্তব্য না করলেই পারতেন, মানছেন পদ্মনেতারাও। রাজনীতিতে বিরোধী পক্ষকে চ্যালেঞ্জ ছোড়া, দেখে নেওয়ার হুমকি ধমকি লেগেই থাকে, কিন্তু তা বলে হাজার হাজার মানুষের চাকরির সঙ্গে জড়িত মামলার রায় আদালত কি দিতে চলেছে সেটা কি আগাম ইঙ্গিত দিয়ে বলা উচিত, কিংবা সেই বিষয়টি কি রাজনীতির হাতিয়ার করে তোলা উচিত? এদিন কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ কলমের এক খোসায় বাংলার বুকে প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি কেড়ে নিয়েছে। সেই ঘটনার দুদিন আগে শুভেন্দু অধিকারী সরাসরি মন্তব্য করেছিলেন, সপ্তাহের শুরুতেই বোমা ফাটাতে চলেছে। এদিনের রায়ের পরে তিনি জানিয়েছিলেন তিনি এই রায় সম্পর্কে কিছু বলতে চাননি, কিন্তু ঘটনা হচ্ছে খোদ বঙ্গ বিজেপির অন্দরে শুভেন্দুর মন্তব্য নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। পদ্ম নেতারা প্রকাশ্যে এই নিয়ে মুখ না খুললেও একান্তে তারা মানছেন যে শুভেন্দু এই ইস্যুতে আগাম মুখ খুলে কিছু না বলতেই পারতেন। ক্ষোভের কারণ কি? বাংলার প্রায় সবাই মনে করছেন কলকাতা হাইকোর্টের রায় সরাসরি লোকসভা নির্বাচনে বাংলার বুকে বড়সড় প্রভাব ফেলতে চলেছে। তৃণমূলের বিরুদ্ধে থাকা বাম কংগ্রেস বিজেপি একযোগে দাবি করছে এই রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে, রাজ্যের দুর্নীতি সরকারের বিরুদ্ধে আদালতের এই রায় আমজনতাকে বাধ্য করবে তৃণমূলের বিকল্প বেছে নিতে। কিন্তু সত্যি কি তাই? প্রকাশ্যে দাবি করা আর চার দেওয়ালে অন্দরে আলোচনা করার মধ্যে অনেক ফারাক থাকে, কেননা চার দেওয়ালের মধ্যে এমন কথাও আলোচনায় উঠে আসে যা প্রকাশ্যে বলা যায় না। বাম থেকে কংগ্রেস বিজেপি নেতারাও প্রকাশ্যে যে দাবি করে চলুন না কেন, চার দেওয়ালের অন্দরে তারা স্বীকার করছেন এই রায় ভালোর চেয়ে মন্দ বেশি করেছে। একই সঙ্গে শুভেন্দুর মন্তব্য গোটা বিষয়টিকে স্পর্শকাতর পর্যায়ে নিয়ে চলে গিয়েছে, কেননা এটা পরিষ্কার ছাব্বিশ হাজার মানুষের সবাই দুর্নীতির মাধ্যমে চাকরি পাননি। প্রায় পনেরো হাজার মানুষের চাকরি হয়েছিল চারটি প্যানেলের মাধ্যমে তাদের যোগ্যতার ভিত্তিতে, বাকি দশ হাজার জন দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন। কিন্তু কে দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে আর কে পাননি সেটা খুঁজে দেখা সম্ভব নয় বলে সবার চাকরি কেড়ে নেওয়া কখনোই সুবিচার হতে পারে না। শুভেন্দুর মন্তব্যের সঙ্গে আদালতের রায়ের কাকতালীয় যোগ ফুটে উঠেছে বলে অনেকে যে দাবি করেছেন তা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এই কারণে এদিন থেকে আদালতের রায় ও শুভেন্দুর মন্তব্যকে একযোগে হাতিয়ার করে আক্রমণ শানিয়ে যাচ্ছেন, প্রশ্ন তুলে চলেছেন। আদালত রায় দেওয়ার আগে কীভাবে শুভেন্দু জানলেন যে বোম ফাটতে চলেছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শুধু তাই নয়, এই বিষয়টি সুপ্রিম কোর্টের আবেদনেও তুলে ধরতে চলেছে রাজ্য সরকার ও চাকরিহারারা। বস্তুত অনেকেই মনে করছেন কলকাতা হাইকোর্টের রায়ে অনেক নিরপরাধ মানুষের জীবনে বড় শাস্তির খাড়া নেমে এসেছে। তারা বিনা দোষে শাস্তি পেতে চলেছেন, তাদের জীবন, কেরিয়ার, ঘর সংসার সব ভেসে যেতে বসেছে, সামাজিক সম্মান হানিও হতে চলেছে, কারণ সবাই দুর্নীতির মাধ্যমে চাকরি পাননি, অথচ আদালত সকলের চাকরি কেড়ে নিয়েছে। আর এই জায়গাতেই অনেকে মনে করছেন শুভেন্দুর মন্তব্য এবং আদালতের রায় বুমেরাং হতে চলেছে বিজেপির কাছে এই বাংলার বুকে লোকসভা নির্বাচনে। কেননা আমজনতার মনেই হতেই পারে বিজেপি বাংলায় আর কোনো ভোটে জিততে পারছে না বলেই এখন ষড়যন্ত্র করে হাজার হাজার মানুষের চাকরি কেড়ে নিয়ে তাদের পেটে রুজি রোজগারে ধাক্কা দিয়ে সবক শেখাতে চাইছে। শুভেন্দু আগ বাড়িয়ে মন্তব্য যেন আদালতের রায়ের সঙ্গে বিজেপির যোগসূত্রের সম্পর্কই তুলে ধরছে।